Shanti swarup bhatnagar ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বিজ্ঞানী এবং ভারতে বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা কাউন্সিলের খসির প্রতিষ্ঠাতা পরিচালক। তিনি এক আট নয় চার সালের দুই এক ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের ভেরাতে, বর্তমানে পাকিস্তানে, জন্মগ্রহণ করেন এবং এক জানুয়ারি এক নয় পাঁচ পাঁচ এ তিনি মারা যান। ভাটনগর ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং পরে তার ডিএসসি অর্জন করেন এক নয় দুই এক সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে। তার কর্মজীবন জুড়ে ভাটনগর ইমালসন, কলয়েড এবং শিল্প রসায়নের মতো বিভিন্ন ক্ষেত্রে যুগান্তকারী গবেষণা পরিচালনা করেছিলেন। তিনি রসায়নের ক্ষেত্রে, বিশেষ করে উদ্ভিদ থেকে চিনি আহরণের জন্য নতুন কৌশলের বিকাশে তার অগ্রণী কাজের জন্য সর্বাধিক পরিচিত। তার কাজ ভারতীয় চিনি শিল্পে গভীর প্রভাব ফেলেছিল। এক নয় চার শূন্য সালে তিনি খসিরের প্রথম মহাপরিচালক হন এবং ভারতের বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নের ল্যান্ডস্কেপ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি এক নয় পাঁচ চার সালে পদ্মভূষণ সহ অসংখ্য পুরস্কার এবং সম্মানের প্রাপক ছিলেন, যা ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানগুলির মধ্যে একটি। এক নয় পাঁচ আট সালে তার সম্মানে প্রতিষ্ঠিত বিজ্ঞান ও প্রযুক্তির জন্য Shanti swarup bhatnagar পুরস্কার বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন শাখায় অসামান্য অবদানের জন্য খসের দ্বারা প্রতি বছর ভারতীয় বিজ্ঞানীদের দেওয়া হয়।